সম্পত্তির লোভে মাকে মারধরের অভিযোগ ছেলের বিরুদ্ধে। জানা যায়, পূর্ব আগরতলা থানার অন্তর্গত উত্তর যোগেন্দ্রনগর এলাকার হেমেন্দ্র দেবনাথ এবং স্ত্রী অঞ্জুরানী দেবনাথ ছোট ছেলে রাহুল দেবনাথের সঙ্গে বসবাস করত। ছেলের মৃত্যু চাইছেন মা, কিন্তু কেন একজন মা ছেলের মৃত্যু চাইছেন? চাঞ্চল্যকর ঘটনা আগরতলার যোগেন্দ্রনগর নবোদয় পাড়ার স্বর্গীয় হেমেন্দ্র দেবনাথের স্ত্রী অঞ্জুরানী দেবনাথ তার ছোট ছেলে রাহুল দেবনাথের অত্যাচারে অতিষ্ঠ। 2020 সাল থেকে মায়ের উপর অত্যাচার চালিয়ে আসছে ছেলে, এমনটাই অভিযোগ মায়ের। তাই তিনি পুলিশের কাছেও অভিযোগ করেছেন। বাবা হেমেন্দ্র দেবনাথেরও রহস্যজনক মৃত্যু হয়েছিল। পরিবারের সন্দেহ, হয়তো রাহুল তার বাবাকে খুন করেছিল। এখন সে তার মা সহ পরিবারের অন্যদের খুন করার হুমকি দিচ্ছে বলে অভিযোগ করছেন জন্মদাত্রী মা।
আইন, আমরা তো হাতে আইন নিছি না, রাজীবেরও কইছি, হাতে আইন নিস না, আইনের সাহায্য নে। অন তুই হাতে আইন নিবি, একটা কোনো কিছু হইলে তোরে ধইরা নিব, তো আইনের সাহায্য নে। তো বাধ্য হয়ে আজকে গেছি, তো তারা সন্ধ্যার সময় আইলো, আইসে পরে আমারে জিজ্ঞেস করে দারোগা, "ওখানে কি করতাম, ওখানে কি করতাম?" আমি কই, "কিতা করবেন, আপনারা তো আইনের লোক, আপনারা কি করবেন, আপনারা একটা কিছু করেন, আমি তো অসহায় হইয়া গেছি, আমি তো কোনো রাস্তা দেখতাছি না।" এ তো এইরকম করতেছে, অন কুড়াল লইয়া আমারে মারতো আইয়ে। এরপরে আমারে মারতো পারে না, পরে দরজা টরজা সব কুবাইয়া ফেলাই দিছে। এরপরে
কোন আউটপোস্টে আপনারা কমপ্লেন করছেন? কোন আউটপোস্টে কমপ্লেনটা করছেন?
ও তো কলেজ টিলা।